টাইলস করার পরে যে পয়েন্টগুলা বাথরুমে লাগাই, তো এগুলা কিন্তু আমরা মেশিনের মাধ্যমে লাগিয়ে কিন্তু কাজগুলা করে থাকি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকে বলবে যে ভাই দোকান দিয়ে বসছেন নাকি? আসলে না, দোকান না, আমি ঢাকা গেছি আপনার কালকে। তো এগুলো আমি ঢাকা থেকে নিয়ে আসলাম, কারণ আমার যে আগের যেই কাজ করার যে টুলস গুলা, তো ওইগুলা আপনার নষ্ট হয়ে গেছে এবং কি জং ধরেছে বা কিছুটা ভালো আছে। তো ওই কারণে আপনার ওইগুলা থাকা অবস্থায় এখন আমি আপনার ঢাকা গেছিলাম কালকে। তো ওইগুলা ঢাকাতে যাই আমি এগুলা আনছি। তো এগুলা আজকে আপনাদের মাঝে শেয়ার করব আমি কি কি আনলাম। তো আপনাদেরকে আজকে আনবক্সিং করে দেখাবো যে এগুলা কি কি আনলাম বা এটা কি কাজে ব্যবহার করব। তো আজকে আপনাদেরকে বিস্তারিত বলবো, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সর্বপ্রথমেই এখানে আপনার যে যন্ত্রটা দেখতে পাচ্ছেন, তো এটাকে সবাই বলে পাইপ কাটা। তো দেখতে পাচ্ছেন আপনার এটা হচ্ছে এমএম হচ্ছে বিয়াল্লিশ এম এম। তো এটা দিয়ে আমরা সিইউপিভিসি এবং কি ইলেকট্রিক পাইপ গুলা এবং কি থ্রেড পাইপ এগুলা কেটে থাকি। তো আশা করি এটা বুঝতে পারছেন কি কাজে এটা ব্যবহার করা যায়। আর এটা আপনার মূলত আনা হয়েছে পাইপ কাটা এটাকে বলে। তো এটাতেও আপনার ইলেকট্রিক পাইপ এবং কি সিপিভিসি পাইপ কাটার জন্য, তো এটাকেও বলে কাটা। তো এটা আনলাম। তো এখানে একটি প্লাস দেখতে পাচ্ছেন, আমরা অনেকে বলি কমিশনার প্লাস। তো এটা দিয়ে আপনার পাঁচ থেকে ছয় রকম এটা দিয়ে কাজ করা যায়। তো দেখতে পাচ্ছেন আপনার প্লাসটা। তো অবশ্যই কিন্তু জানাবেন এগুলা দিয়ে কি কি কাজ করেন। তো দেখতে পাচ্ছেন প্লাসটা। আর এখানে আপনার দুইটি ফ্ল্যাট এবং কি স্টার, তো এখানে দুইটি আনা হয়েছে, কারণ আমার আগের যে যন্ত্রগুলা রয়েছে ওইগুলা কিন্তু আপনার ভালো রয়েছে, তবে ওইগুলা থাকা অবস্থায় আমি আনলাম, কারণ নষ্ট হলে তো আপনার এগুলা আবার কিনতে হয়, টাকা পয়সারও সমস্যা থাকে। তো ওই কারণে আমি আগেই আপনার এগুলা নিয়ে আসলাম। তো আরেকটা বিষয় হচ্ছে এখানে যে পাঁচ ইঞ্চি বিটটা দেখতে পাচ্ছেন, হোল করার মেশিনে কিন্তু এটা ব্যবহার করা হয়। কারণ এই মেশিনের ব্লেডটা আমি ঢাকা থেকে আনছি, কারণ এটার ভিতরে আপনার হচ্ছে অনেক রকমেরই আছে। তো এই ব্লেডটা হচ্ছে পাঁচ ইঞ্চি। তো এই ব্লেডটা দিয়ে আমি মেশিনে লাগাবো, কারণ আপনাদেরকে বলছি ভিডিওতে যে এই ব্লেডটা মেশিনের আমারটা শেষ হয়ে গেছে। তো এই ব্লেডটা কত টাকা হতে পারে, তো অনেকেই অনেক রকম অনেক টাকাই বলছেন। তো আসলে এটা মূলত আনা হয়েছে আপনার চার হাজার টাকা দিয়ে। তো এই ব্লেডটা আপনার এর আগেও কিন্তু আমি এই সেম ব্লেডটা আমি ব্যবহার করছি, কারণ ওইটা ব্যবহার করে আমি অনেক সুযোগ সুবিধা পেয়েছি এবং কি অনেকগুলা হোল করছি। তো এই বিধায় আমি এই ব্লেডটা আবারও আনলাম। তো এই ব্লেডটা অবশ্যই জানাবেন এই ব্লেডটা দিয়ে কে কে কাজ করেন আর এই ব্লেডটা কতটুকু কতটা ভালো, তো এটা আপনারাই বলবেন। আপনারা অবশ্যই জানাবেন কে কে এই ব্লেডটা দিয়ে কাজ করেন। তো এখানে আপনার একটি আমরা মাকিদা হচ্ছে আমরা একটি পটলেস, অর্থাৎ আপনার সুইচ এবং কি অনেক কাজে ব্যবহার করার জন্য আনছি, কারণ এটা হচ্ছে আপনার একটি কটলেস। আপনার এটার সাথে হচ্ছে কি কি দিছে আপনাদেরকে দেখার চেষ্টা করি। তো এটার সাথে হচ্ছে দুইটি ব্যাটারি দেওয়া হয়েছে বারো ভোল্ট করে, দুইটি ব্যাটারি দেওয়া হয়েছে চব্বিশ ভোল্ট। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে বারো ভোল্ট লেখা আছে। তো দুইটি ব্যাটারি দিছে। তো এটার সাথে আপনার হচ্ছে একটি চার্জার দিছে, আর এটার সাথে কিছু টুলস দিছে যেতে আপনার কাজ করা যায়, এলিঙ্গি এবং কি বিশেষ করে এটা আপনার মূলত দেওয়া হয়েছে অনেকের আমরা কাজ করতে গেলে অনেক চিপায় স্ক্রু এবং কি নাট থাকে, তো ওইগুলো আপনার লাগাতে কষ্ট হয়, তো ওইটা দিয়ে বাঁকা করে আপনার যেভাবে খুশি ওইভাবে লাগাইতে পারবেন। তো আশা করি এটা বুঝতে পারছেন। তো আপনাদেরকে এটা লাগিয়ে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকেই আপনার ব্যবহার করে, তো এটা আমি ব্যবহার করব। তো এটা অবশ্যই জানাবেন কে কে ব্যবহার করেন আর এটা মাইলেজ কেমন দেয়। তো দেখতে পাচ্ছেন আপনার এটাতে আবার কিন্তু এই যে এখানে স্পিড আছে এবং কি বাড়ানো কমানো আছে, এবং যে স্ক্রু স্ক্রু গুলো আমরা লাগাবো তো ওইগুলার কিন্তু আপনার সাইজে এখানে দেওয়া আছে। আর এখানে হচ্ছে আপনার স্ক্রু এবং কি তিনটা প্রোগ্রাম দেওয়া আছে, কারণ একটি হচ্ছে হ্যামার এবং কি ওয়াল ছিদ্র করার জন্য, সরি হ্যামার না, ওয়াল ছিদ্র করার জন্য আপনার এখানে তিনটা ফাংশন দেওয়া হয়েছে, আর একটি স্ক্রু লাগানোর জন্য এবং কি স্ক্রু খোলার জন্য। তো আশা করি সবাই বুঝতে পারছেন, যারা ব্যবহার করে তারা অবশ্যই কিন্তু এটা জানে। তো দেখতে পাচ্ছেন আপনার এটা কিন্তু দেখতে অনেকটাই ভালো মাকিতা কোম্পানি। আর এখানে আপনার হচ্ছে আমরা আরেকটি আনলাম, কারণ এটা হচ্ছে আপনার সময় আমরা টাঙ্কির হোল করি, তো ওইটা কাজে লাগে, তো এই কারণে এটা আনলাম। এবং কি আমরা যখন টাইলস করার পরে যখন আমরা বিপক পয়েন্টে লাগাই তখন কিন্তু আপনার এটা দিয়ে আমরা এখানে বিটগুলা দেখতে পাচ্ছেন, তো এই বিটগুলা লাগিয়ে কিন্তু আমরা গোল করে আমরা পয়েন্টের জায়গাটা ক্লিয়ার করে নেই। তো এটা বিভিন্ন রকমের কাজে ব্যবহার করা যায়। তো এটার সাথে হচ্ছে আপনার একটি হাতল ধরে যেতে কাজ করা যায়, তো ওইটা দিয়ে দিছে, এবং কি এটার সাথে একটি চাবি দিছে, এবং কি আপনার এটার সাথে হচ্ছে আরেকটি বিট দিয়ে দিছে। তো এগুলা কিন্তু মূলত আমরা টাইলস করার পরে যে পয়েন্ট গুলা বাথরুমে লাগাই, তো এগুলা কিন্তু আমরা মেশিনের মাধ্যমে লাগিয়ে কিন্তু কাজগুলা করে থাকি। তো অবশ্যই জানাবেন আমার যে যন্ত্রপাতিগুলা, তো অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আজ অনেকে বলবে যে ভাই এগুলা কি ভিডিওতে দেখা দেখালে কি ভালো হয়, মনে হয় নতুন, আসলে আপনাদের মাঝে শেয়ার করলাম। তো অবশ্যই জানাবেন আমাদের যন্ত্রগুলা কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।